এটা হচ্ছে নারকো সাবমেরিন, যেটির ভিতর দিয়ে ড্রাগস পাচার করা হয়, অর্থাৎ কোকেনের মতো দামি দামি ড্রাগস এর ভিতর দিয়ে পাচার করা হয়। আর এটা গভীর সমুদ্রে নীরবে চলতে থাকা এক রহস্যময় জলযান, যার অস্তিত্ব সম্পর্কে খুব কম মানুষই জানে। মাঝে মধ্যে দু একটা ভিডিও ভাইরাল হয় ঠিকই, কিন্তু সেগুলো হাতে গোনে খুবই নগণ্য। আর এটা সাধারণ সাবমেরিনের মতো দেখতে হলেও এটাকে বলা হয় নারকো সাবমেরিন। অবৈধ মাদক পাচারের জন্য তৈরি এই সাবমেরিনগুলো প্রযুক্তির শীর্ষ সীমায় পৌঁছেছে। চলুন তাহলে বিশ্বের সবচেয়ে উন্নত নারকো সাবমেরিন সম্পর্কে, যা আইনশৃঙ্খলা বাহিনীর জন্য এক দুঃস্বপ্ন। নারকো সাবমেরিন মূলত একটি বিশেষ ধরনের জলযানকে বোঝায়, যা ড্রাগস পাচারের জন্য ব্যবহৃত হয়। এগুলোকে ড্রাগ সেমি সাবমার্সিবল কিংবা লো প্রোফাইল ভেসেল এলপিভি নামেও ডাকা হয়। মূলত কলম্বিয়া, পেরু এবং মধ্য ও দক্ষিণ আমেরিকার কার্টেলেরা এগুলো ব্যবহার করে আমেরিকা ও ইউরোপে ড্রাগস পাঠানোর জন্য। ধরুন গভীর সমুদ্রে একটানা কয়েক হাজার কিলোমিটার পাড়ি দিচ্ছে একটি সাবমেরিন, কোনো রাডারে ধরা পড়ছে না। আধুনিক নার্কো সাবমেরিনগুলোর এই কাজটাই করতে সক্ষম হয়। এগুলো পানির নিচে লুকিয়ে চলার জন্য তৈরি, তাই সহজে রাডার এড়িয়ে যেতে পারে। ডিজেল ও ইলেকট্রিক ইঞ্জিন ব্যবহার করে, যা খুব কম শব্দ করে এবং দীর্ঘ পথ পাড়ি দিতে সক্ষম। সর্বাধুনিক সাবমেরিনগুলোর ধারণ ক্ষমতা পাঁচ থেকে দশ টন পর্যন্ত, যা কয়েকশো মিলিয়ন ডলারের কোকেন বহন করতে পারে। জিপিএস, স্যাটেলাইট কমিউনিকেশন এবং সনদপ্রাপ্ত ক্যাপ্টেন দ্বারা এগুলোকে পরিচালনা করা হয়। আগে নার্কো সাবমেরিনগুলো শুধু আধা নিমজ্জিত থাকত, কিন্তু নতুন প্রযুক্তির সম্পূর্ণ সাবমার্জ সাবমেরিন তৈরি করেছে, যা শনাক্ত করা প্রায় অসম্ভব। দু হাজার উনিশ সালে ঘোস্ট সাবমেরিন নামের একটি সাবমেরিনকে আটক করেছিল ইউএস কোস্ট বাহিনী। এটি সম্পূর্ণ সাবমার্জ, শুধু ছোট অ্যান্টেনা ও পেরিস্কোপ ব্যবহার করে পানির উপরে দেখা যেত। অত্যাধুনিক ইলেকট্রনিক্স ও নেভিগেশন সিস্টেম ছিল এটার ভিতরে। ছয় টন পর্যন্ত কোকেন বহনের সক্ষমতা থাকত। প্রথমবারের মতো একে কলম্বিয়ার নৌবাহিনী আটক করে। আবার আরেকটি সুপার সাবমেরিনও ধরা হয়, যেটা লোকেশন ছিল ইকুয়েডর। সম্পূর্ণ ইলেকট্রিক অপারেটিং সিস্টেম ছিল এর ভেতরে। আধুনিক রাডার বিরোধী প্রযুক্তি ছিল, যা যে কোনো শনাক্তকরণ যন্ত্রে ধরা পড়ত না। দুজন ক্যাপ্টেন এবং বিশেষ প্রশিক্ষিত ক্রু সদস্যরা চালাতো এই সাবমেরিন। আবার দুই হাজার বাইশ সালের দিকে মেক্সিকোতে একটি the shadow ship নামের একটি সাবমেরিনকে ধরে। একটানা পাঁচ হাজার কিলোমিটার সমুদ্র পাড়ি দেওয়ার সক্ষমতা রাখত এই সাবমেরিন। উন্নত হাইড্রোডাইনামিক ডিজাইন এবং পানির নিচে আরও গভীরভাবে যেতে সক্ষম ছিল। স্বয়ংক্রিয় সিস্টেম, যা ক্রু ছাড়া স্বয়ংক্রিয়ভাবে পরিচালনা হতে পারত। বিশ্বের বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী এই অত্যাধুনিক নারকো সাবমেরিন আটক করতে করতে নতুন প্রযুক্তি ব্যবহার করেছে। ড্রোন ও উপগ্রহের মাধ্যমে এগুলোকে নজরদারি করা হয়। হাই ফ্রিকোয়েন্সি রাডার ব্যবহার করে সাবমেরিনের উপস্থিতি শনাক্ত করা হচ্ছে। বিশেষ নৌবাহিনী সাবমেরিনগুলো আটক করতে অভিযান পরিচালনা করছে। টেকনোলজি অগ্রগতির সাথে সাথে এই নার্কো সাবমেরিনগুলো আরও উন্নত হচ্ছে। ভবিষ্যতে হয়তো আমরা সম্পূর্ণ এআই নিয়ন্ত্রিত ড্রাগ সাবমেরিন দেখতে পাবো, যা মানুষের হস্তক্ষেপ ছাড়াই চলতে পারবে। বিশ্বের সবচেয়ে উন্নত নারকো সাবমেরিন সম্পর্কে জানার পর আপনার মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।